আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Updatenewslalmonirhat online সংবাদে। দর্শক, এই মুহূর্তে Updatenewslalmonirhat online সংবাদে প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে Updatenewslalmonirhat অনলাইনে সরাসরি সংযুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত Updatenewslalmonirhat online অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি।
লালমনিরহাটে বিসিএস ক্যাডারদের বৈষম্য নিরসনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সিভিল সার্ভিসের পঁচিশটি ক্যাডারের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ এর উদ্যোগে সারাদেশের ন্যায় বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ লালমনিরহাট জেলা সদরের মিশন মোড় চত্বরের সামনে বিসিএস কৃষি মৎস্য লাইভ স্টক ক্যাডার এবং সাধারণ ক্যাডার কর্মকর্তাদের সমন্বয়ে ঘণ্টা ব্যাপী মানববন্ধন পালিত হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন প্রস্তাবিত উপসচিব পুলেকোটা পদ্ধতি বহাল, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারকে সিভিল সার্ভিসের বহির্ভূতকরণের প্রতিবাদ এবং কৃত্ত পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠার দাবিতে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এ মানববন্ধন পালন করা হয়। প্রশাসন ক্যাডার ছাড়া বাকি পঁচিশটি ক্যাডারের কর্মকর্তারা জেলার বিভিন্ন স্থানে এই কর্মসূচিতে অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন কৃষি বিভাগের ডক্টর মোহাম্মদ সাইকুল আরেফিন, উপপরিচালক লালমনিরহাট, মোহাম্মদ শাহ আলম মিয়া, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা কৃষি সম্প্রসারণ খামার বাড়ি লালমনিরহাট, সৈয়দা সিফাত জাহান, অতিরিক্ত উপপরিচালক শস্য লালমনিরহাট, মোহাম্মদ গোলাম মোস্তফা জুবাইদুর রহমান, অতিরিক্ত উপপরিচালক উদ্যান, আল মুজাহিদ সরকার, অতিরিক্ত উপপরিচালক পিপি জয়দেব পাল, জেলা মৎস্য কর্মকর্তা লালমনিরহাট, সুজিত কুমার, সিনিয়র সরকারি পরিচালক মৎস্য অধিদপ্তর লালমনিরহাট, মোছাম্মদ সানজিদা ইয়াসমিন, মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা লালমনিরহাট, ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা প্রাণীসম্পদ অফিসার লালমনিরহাট, মোহাম্মদ আল মামুনুর রশিদ, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা, doctor Mohammad Bazlur Rashid, veterinary surgeon, জেলা ভেটেরিনারি হাসপাতাল লালমনিরহাট। মানববন্ধন শেষে বক্তারা বলেন, আমাদের অধিকার আদায় নেওয়া পর্যন্ত আমরা আমাদের এই যৌক্তিক আন্দোলন চালিয়ে যাব। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.
Viewers, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। Updatenewslalmonirhat online লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট প্রধান সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash update news Lalmonirhat nine দশমিক থ্রি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও লালমনিরহাট জেলা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হব লালমনিরহাট জেলার প্রধান সর্বশেষ আপডেট সংবাদ এবং দেশ বিদেশের অনলাইন থেকে সংগৃহীত আপডেট প্রধান সংবাদগুলো সরাসরি আপনাদেরকে জানাতে আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লালমনিরহাট জেলা এবং দেশ ও বিদেশের সর্বশেষ প্রধান আপডেট সংবাদগুলো সবার আগে জানতে বা দেখতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরো একবার অশেষ ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।